One three one seven three up Kanchanjunga express Sealdah থেকে ছাড়ল একদম ঘড়ির কাঁটা মিলিয়ে সকাল ঠিক সাড়ে নটাতেই। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনাগ্রস্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের অক্ষত কামরাগুলি রাত তিনটে বেজে ষোলো মিনিটে এসে পৌঁছয় sealdah স্টেশনে এবং এই ট্রেনের পেছনের দিকে তিনটে বগি পরিবর্তন করা হয়েছে এবং নতুন সেখানে বগি দেওয়া হয়েছে। এরপরে আজকে যাত্রীদের নিয়ে নির্ধারিত সময় one three one seven three up Kanchanjunga express রওনা দিল তার গন্তব্যের উদ্দেশ্যে। অবশ্যই ট্রেনে যে সমস্ত যাত্রী আজকে ছিলেন তাদের সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি এবং সেখানে যেমনটা জানিয়েছেন একটা টেনশন কোথাও হচ্ছে, কিন্তু কেউ আবার বলেছেন কোনো টেনশনের ব্যাপারই নেই, তার কারণ দুর্ঘটনা যে কোনো সময়ে ঘটতে পারে। আমরা এই মুহূর্তে চলে যাব দুর্ঘটনাস্থল, অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যেখানে দুর্ঘটনার কবলে পড়েছিল সেই রাঙাপানিতে আমরা চলে যাব। সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, এই মুহূর্তে ছবিটা কিরকম দেখতে পাচ্ছ? তুমি যেমনটা বলছিলে যুদ্ধকালীন তৎপরতায় চলছে সেখানে একই সঙ্গে রেল লাইন সারানোর কাজ, তার পাশাপাশি বগিগুলিও সরাবার কাজ চলছে। একটু যদি ছবিটা তুলে ধরো আমাদের দর্শক বন্ধুদের সামনে।
দেখো, এই মুহূর্তে দেখতেই পাচ্ছ যে ইতিমধ্যেই ট্রায়াল রান শুধু নয়, ইতিমধ্যেই কিন্তু প্যাসেঞ্জার ট্রেন ঢুকে গেছে এবং সেই প্যাসেঞ্জার ট্রেন মূলত তারা যে টেস্টিং সেটা কিন্তু যে ডাউন লাইনে, সেই ডাউন লাইনে এবং আপ লাইনে দুটো জায়গা থেকেই কিন্তু গতকালকের যে দুর্ঘটনা আর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনার পরে প্রথম কিন্তু ট্রেন ঢুকছে সেই লাইন থেকে। এবং দেখতেই পাচ্ছ যে রেলওয়ে সেফটি বোর্ডের যারা আধিকারিক তারা ইতিমধ্যেই এখানে পুরো তারা চাক্ষুষ দেখছেন, অর্থাৎ তারা দেখছেন যে লাইনে যে ট্রেন থেকে ট্রেন যে আসছে তাতে যাতে কোনো অসুবিধা না হয়, ট্রেন লাইনে কিরমভাবে চলছে সেই লাইনটা দিয়ে কিন্তু ট্রেন ইতিমধ্যেই কিন্তু আসতে শুরু করেছে। দেখতেই পাচ্ছ, অর্থাৎ যে যে চব্বিশ ঘন্টার যে পরেই অর্থাৎ প্রথম যে ট্রেন তা ইতিমধ্যেই ঢুকছে যে ডাউন লাইনে। গতকাল যেখানে দুর্ঘটনা ঘটেছিল সেই দূরপাল সেই লাইনের অর্থাৎ দূরপাল্লার ট্রেন ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছে এবং দেখতেই পাচ্ছ three zero four eight eight অর্থাৎ সেই ট্রেন অর্থাৎ স্টার্ট হয়ে গিয়েছে, অর্থাৎ যে প্যাসেঞ্জার ট্রেন সেই প্যাসেঞ্জার ট্রেন ইতিমধ্যেই কিন্তু শুরু চালু হয়ে গেল এবার চালু হয়ে গেল এবং সেখানে দেখছি সেফটি জোনের যারা আধিকারিক তারা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছেন, তারা কিন্তু পুরো বিষয়টাই সম্পূর্ণটা দেখবেন। এবং প্রথম যে ট্রেন চালু হলো এই রাঙাপানি, সে যে রাঙাপানিতে যেখানে অভিশপ্ত যে ট্রেন দুর্ঘটনা, কাঞ্চনজঙ্ঘার যে রেল দুর্ঘটনা, সেই রেল দুর্ঘটনার পরে স্বাভাবিক ছন্দে কিন্তু ধীরে ধীরে যে ফিরছে সেই ছবিটা কিন্তু তুমি দেখতেই পাচ্ছ যে রেলওয়ে সেফটি জোনে দেখতে পাচ্ছ অনেক প্যাসেঞ্জার নিয়েই মূলত এই মুহূর্তে ট্রেন ঢুকছে এবং লালগড় এবং লালগড় দেখতে পাচ্ছ যে ডিব্রুগড় লালগড় এবং সেই ডিব্রুগড় লালগড় ট্রেন ইতিমধ্যেই ঢুকে পড়েছে এবং প্যাসেঞ্জার নিয়ে। এবং দেখতেই পাচ্ছ স্লিপার ক্লাস এবং স্লিপার ক্লাসের পরেই কিন্তু দেখতে পাচ্ছ যে জেনারেল যে কামরা, সেই জেনারেল কামরা রয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু সেই ট্রেন যাচ্ছে। সেফটি জোনের যারা আধিকারিক তারা কিন্তু এই মুহূর্তে পুরোটা পুরো তারা দেখছেন যে কোনো রকম লাইনে কোনো গন্ডগোল আর রয়েছে কিনা এবং প্যাসেঞ্জার নিয়ে ইতিমধ্যেই কিন্তু সেই ট্রেন চলতে শুরু করলো। অর্থাৎ ঘড়ির কাঁটায় যখন প্রায় সাড়ে দশটা চল্লিশ বাজে সেই সময়তেই কিন্তু প্রথম ট্রেন যে লাইনে গতকাল যে অভিশপ্ত যে কাঞ্চনজঙ্ঘার যে দুর্ঘটনা এবং সেই দুর্ঘটনায় দশজন মানুষের মৃত্যু এবং অনেকগুলো প্রশ্ন প্রবীর এখানে উঠে আসছে। প্রথম যে প্রশ্ন, যে পেপার সিগন্যালিং কিন্তু প্রত্যেকের কাছে ছিল, অর্থাৎ যিনি মালগাড়ির চালক ছিলেন তার কাছেও পেপার সিগন্যাল ছিল এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যিনি চালক এবং গার্ড প্রত্যেকের কাছে পেপার সিগন্যাল ছিল এবং যে রাঙাপানিতে যেখানে দুর্ঘটনাটা ঘটেছিল সেইখান থেকে মা যে সবে কিন্তু আগে স্টেশন ছেড়ে ধীর গতিতে চলতে শুরু করেছিল kanchanjunga express এবং তারই দূরত্বে ছিল এই মালগাড়ি। এবং যেখানে এই লাইনে যেখানে গতকালকে প্রতিটা জায়গায় যখন লাইনের কাজ হচ্ছিল সেই লাইনের কাজে অর্থাৎ যদি ধরে নেওয়া যায় যে সিগন্যালিং প্রবলেম, যেটা রেলের পক্ষ থেকে তারা জানিয়েছিল যে সিগন্যালিং প্রবলেম তো একটাই ছিল, তাহলে আরও যে বিষয়টা উঠে আসছে অর্থাৎ এই ট্র্যাকিংয়ে ট্র্যাকিংয়ের ক্ষেত্রে কি কোনো রকম কি গাফিলতি হয়েছিল এবং ইতিমধ্যেই সেফটি বোর্ডের চেয়ারম্যানের কাছে আজকে কুড়ি জন রেলের সদস্য যারা তারা সাক্ষী দেবেন, কারণ গতকালকে তারা বিভিন্ন জায়গায় তারা কাজ করছিল এই লাইনের ওপরে এবং যেখানে ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার বেগে এই মালগাড়িটা আসছিল, তার আগে ধীর গতিতে চলা কাঞ্চনজঙ্ঘার একেবারে পেট এফোড় ওফোড় করে দেয় এবং সেই মালগাড়িতে তার কাছে যখন এই পেপার সিগন্যালিং ছিল, যখন সামনের যিনি অর্থাৎ কাঞ্চনজঙ্ঘার যিনি চালক ছিলেন, চালকের সাথে ফোনে যোগাযোগ করতে না পারলেও যিনি গার্ড ছিলেন তার সাথে অবশ্যই যোগাযোগ করা যেতে পারত। এবং যেখানে কাজ হচ্ছে, যেখানে রেলের লাইনে, এবং সেটা জানার পরেও কেন হঠাৎ করে মালগাড়ির গতি হঠাৎ করে সত্তরে বেগে গেল, বেড়ে গেল? অর্থাৎ একাশি বগির যে মালগাড়ি, সেই মালগাড়ি যখন আসছিল সেই মালগাড়ির গতি কিন্তু একেবারে লাস্ট মুহূর্তে তারা ফাইনাল ব্রেকটা মেরেছিল, যে ব্রেক মারার প্রায় পনেরো সেকেন্ডের মধ্যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। স্বাভাবিকভাবে এই যে তুমি যে লাইনটা দেখানোর চেষ্টা করছে, অর্থাৎ এই যে সাদা যে বাড়িটা দেখা যাচ্ছে, ঠিক ওই জায়গা থেকে কিন্তু একেবারে মালগাড়িটা তার গতি ছিল প্রায় ঘন্টায় একাত্তর কিলোমিটার, এবং সে যখন দেখতে পাচ্ছে পেপার সিগন্যালের কাজ হচ্ছে, তাহলে হঠাৎ করে কেন গতি বাড়ালো, কি তার কারণ, এই ব্যাখ্যাটাই মূলত খুঁজে খুঁজতে চাইছে রেলের সেফটি বোর্ডের যারা আধিকারিক। এবং আজকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ হবে এবং আরও বিষয়টা আর কোথায় কোথায় গলদ ছিল এই বিষয়গুলো কিন্তু আজকে তারা খতিয়ে দেখবেন। কিন্তু ইতিমধ্যেই রেলের যে এই তদন্ত কমিটি, সেই তদন্ত কমিটি তারাও কিন্তু ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। এই মুহূর্তে কিন্তু সেই ডিব্রুগড় এবং লালগড় যে ট্রেন তা ইতিমধ্যেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং দেখতেই পাচ্ছ সেফটি বোর্ডের যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু পুরো বিষয়টা তারা দেখছেন এবং নজর দিচ্ছেন এবং দেখতে পাচ্ছ ট্রেনটা এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে গেছে। সেই বাতানুকূল যে কামরা অর্থাৎ এসি থ্রি টায়ার, সেটাও কিন্তু এই মুহূর্তে যে ঘটনাস্থল, অর্থাৎ যেখানে গতকাল kanchanjunga express যেখানে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল, যেখানে এখনও মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা কষছে, লড়াই করছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। এবং সেই ছবিটা দেখতে পাচ্ছ যে এই যে ট্রেনটা আবারও কিন্তু স্টার্ট করলো, অর্থাৎ দাঁড়িয়ে দেখছে যে গতিতে এই মুহূর্তে এই লালগড় ডিব্রুগড় অর্থাৎ ডিব্রুগড় লালগড় যে ট্রেনটা চলছে, ঠিক এইভাবেই ধীমি গতিতে কিন্তু গতকালকে এই kanchanjunga express এইভাবেই এগোচ্ছিল এবং মালগাড়ি যেটা তার পেছন দিক থেকে আসছিল এবং সেই মালগাড়ি একেবারে এফোর ওফোর করে দিয়েছে, যেখানে একেবারে জেনারেল যে কম্পার্টমেন্ট সেই কম্পার্টমেন্টে ধাক্কা মারে এবং তারপরেই এত বড় একটা বিপর্যয়। স্বাভাবিকভাবেই রেলের এই দুর্ঘটনা অবশ্যই রেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে এবং সেই প্রশ্ন কোথায় কোথায় গলদ রয়েছে সেটাও মূলত রেলের যারা আধিকারিক রয়েছেন তারাও সেটা খুঁজে বার করার চেষ্টা করছে। একটা দুটো নয়, দশজন মানুষের মৃত্যু হয়েছে। করমণ্ডল এক্সপ্রেসের সেই স্মৃতি আরও একবার উস্কে দিয়েছে এই শিলিগুড়ি এলাকায়, অর্থাৎ এই রাঙাপানিতে। এবং সেখানেই মূলত আমরা দেখতে পাচ্ছি রেলের যারা আধিকারিক রয়েছেন, যারা সিআরপিএফ এর যারা আধিকারিক রয়েছেন এবং তার পাশাপাশি রেলের যারা কর্মী রয়েছে, তারা যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু তারা কাজ চালিয়ে যাচ্ছেন। যত দ্রুত সম্ভব আবারও পরিষেবা চালু করতে হবে, কারণ গতকালকে একাধিক ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে, প্রায় উনিশটি ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকেই যারা যাচ্ছে দেখুন প্রত্যেকেই তারা মোবাইলে ফ্রেমবন্দি করে নিতে চাইছে এই দুর্ঘটনার জায়গা। সেখানে রেলের কর্মী হোক বা এখানে সাধারণ প্যাসেঞ্জার, প্রত্যেকের হাতে কিন্তু মোবাইল অন রয়েছে। তারা পুরো ছবিটা ক্ষতি ছবিটা ফ্রেমবন্দি করে রাখতে চাইছে এবং তারা অবশ্যই বাড়ির লোককে জানাবে। এবং দেখতেই পাচ্ছ অনেকে হাত নাড়ছে এখান থেকে এবং একেবারে বলা যেতে পারে সুস্থভাবে এবং অধরা অধর অসম এক্সপ্রেস এই দেখতে পাচ্ছে একেবারে বেরিয়ে যাচ্ছে এবং সেই এক্সপ্রেস গাড়িটা পুরো এ পুরোটাই কিন্তু নজর দিলেন এবং প্রত্যেকে হাততালি হাততালি দিচ্ছেন এবং তারা দেখছেন একটা সুন্দর জার্নি কিন্তু শুরু হলো। গতকালকের সেই মেঘ, অর্থাৎ সেই বিপর্যয়ে মেঘ কাটিয়ে ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে যে ফিরছে রেল পরিষেবা, তার একটা ছবি আমরা তুলে ধরলাম এইভাবে। এবং যে লাইনে মূলত দুর্ঘটনা হয়েছিল সেই লাইনের ওভারহেডের যে কাজ, সেই ওভারহেডের কাজ কিন্তু ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ যে রেলের যারা আধিকারিক যুদ্ধকালীন তৎপরতায় তারা কাজ করছেন এবং সকালবেলায় কিন্তু দুজন কাজ করতে গিয়ে তারা গুরুতর আহত হয়েছিলেন এবং তাদের চিকিৎসার জন্য তাদেরকে মেডিকেলে হাসপাতালে ট্রিটমেন্টের জন্য নিয়ে আসা হয়, নিয়ে যাওয়া হয়। এইভাবেই প্রবীর দেখতেই পাচ্ছ, একদিকে যখন নতুনভাবে অর্থাৎ পরিষেবা চালু করা হলো, তার পাশাপাশি গতকালের যে স্মৃতি, গতকালে সেই দগ্ধ স্মৃতি এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমার একটা মানে ডান দিকে, এই ডান দিকে এই যে দুর্ঘটনা কবলিত kanchanjunga express, এই মুহূর্তে সেই লণ্ডভণ্ড ছবি আমরা দেখ সরাসরি দর্শকদের দেখাচ্ছি। একদিকে যখন রেল পরিষেবা চালু হলো, তার পাশাপাশি আরও একটা ছবি, চব্বিশ ঘন্টার মধ্যে ছবিটা কিন্তু অনেকটাই বদলে গিয়েছে এবং সেই চব্বিশ ঘন্টার মধ্যে রেল পরিষেবা যেমন চালু হয়েছে, তার পাশাপাশি রেলের সেফটি বোর্ডের চেয়ারম্যানের কাছে আজকে কুড়ি জন সদস্য যারা গতকাল এই দুর্ঘটনার আগে যারা রেলের লাইনে কাজ করছিল এবং সেই লাইনে যারা কাজ করছিল তাদের প্রত্যেকের বয়ান রেকর্ড করা হবে, কেন দুর্ঘটনা ঘটলো, কোথায় গাফিলতি ছিল এবং আরও যে বিষয়টা উঠে আসছে অর্থাৎ যাত্রীদের নিরাপত্তা, এবং সেই যাত্রীদের নিরাপত্তায় বারবার গলদের ছবি উঠে আসছে।
একদমই
এবং এ যাবৎকালে অর্থাৎ দু হাজার তেইশ সালে চারটি রেল দুর্ঘটনা ঘটেছে, যার মধ্যে অতি সাম্প্রতি করমণ্ডল এক্সপ্রেসের যে দুর্ঘটনা এবং তারপরে সেই দগ্ধ ঘা শুকোতে শুকোনোর আগেই আবারও একটা দুর্ঘটনা। স্বাভাবিকভাবেই যাত্রী নিরাপত্তা সেটা কিন্তু অবশ্যই খতিয়ে দেখতে হবে আগামী দিনে, কারণ রেলের বিরুদ্ধে এই গাফিলতির অভিযোগ উঠে আসছে। এটা যাত্রী এবং সাধারণ মানুষের যে বারবার অভিযোগ, বিভিন্ন সময় বিভিন্ন রকম রেলের বিরুদ্ধে অভিযোগ, এবং আজকের এই দুর্ঘটনা অবশ্যই তার দায় অস্বীকার করে বা এড়িয়ে যেতে পারে না রেল।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। ষষ্ঠী কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে, একেবারে গ্রাউন্ড জিরোতে পৌঁছে গিয়েছে আর প্লাস নিউজের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায় এবং সেখান থেকেই তুলে ধরলেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ছন্দে ফিরছে রাঙাপাড়ে।